জলের ভিতরে আয়রন কাকে বলে সেটা তোমরা দেখো যে পুরো ট্যাঙ্কিটার ভিতরে কি পরিমাণে আয়রন রয়েছে। তো এই ট্যাঙ্কিটায় জল ধরে দেখো 2200 লিটার যে হাইটটা রয়েছে। তো এই ট্যাঙ্কিটার মধ্যে সমস্ত জায়গায় কিন্তু আয়রনটা দেখো। তো এই জলের মধ্য থেকে আয়রনটা আমরা কিভাবে আলাদা করব, কোন জল শোধন দিলে জলের থেকে এই আয়রনটা পুরোটা আলাদা হয়ে যাবে সেইটা তোমাদেরকে দেখাচ্ছি। জল থেকে আয়রন বের করার জন্য আমাকে মূলত দুটো জিনিস ব্যবহার করতে হবে। তো তোমরা দেখো এখানে দুটো কিন্তু মেডিসিন আমি নিয়ে নিয়েছি। তো প্রথমটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, আর দ্বিতীয় জল শোধনটা হচ্ছে safe gard. ট্যাঙ্কিতে যখন জল তোলা কমপ্লিট হয়ে যাবে অথবা জল তোলা একদম শেষের দিকে চলে আসবে, তখন কিন্তু প্রথমে তোমাকে এই অ্যাসিটিক অ্যাসিড মানে সাদা ঢপে, কারণ অ্যাসিটিক অ্যাসিডের ঢপ হয় না, বড় বড় জারে এই অ্যাসিডগুলো আসে, তাই জন্য ছোটো ছোটো জারে আমাদের নিয়ে আসতে হয়। তাই জন্য এই অ্যাসিটিক অ্যাসিড তোমাকে প্রথমে জলে মেশাতে হবে। 100 লিটার জলে 40 ml করে। এই অ্যাসিটিক অ্যাসিডটা মেশানো হয়ে গেলে আমাকে কিন্তু 15 থেকে 20 মিনিট কিন্তু রেস্ট দিতে হবে, মানে ওই জলটা কিন্তু রেখে দিতে হবে। রেখে দেওয়ার পরে তারপরে কিন্তু আমাদেরকে এই safe gard যে ওষুধটা রয়েছে, এই মেডিসিনটা, এটা কিন্তু ওই জলে তারপরে মেশাতে হবে। তো দেখো একটা লিটার আমি ঢেলেও নিয়েছি দেখানোর জন্য। তো মোটামুটি এটা কিন্তু খুব কম পরিমাণে লাগে জলে, 10 লিটার জলে কিন্তু 1 ml দিতে হবে এবং দিয়ে ভালো করে জলটা কিন্তু ঘুলিয়ে দিতে হবে। ঘোলানোর ঠিক 15 থেকে 20 মিনিট পরে কিংবা আধা ঘন্টা পরে তোমরা এই জলটা কিন্তু তারপরে ব্যবহার করতে পারবে মুরগির জন্য। মুরগির ভালো ওজন এবং আয়রন মুক্ত জল যদি তোমরা মুরগিকে খাওয়াতে চাও তাহলে এই জল শোধনটা কিন্তু ব্যবহার করতে পারো, খুব ভালো কার্যকর। এই জল শোধনটা হচ্ছে শকুনা কোম্পানির জল শোধন। তো তোমাদের চিন্তার কোনো কারণ নেই, এটা তোমরা কিন্তু অনলাইনেও ফ্লিপকার্টে পেয়ে যাবে, সেখান থেকেও অর্ডার করে তোমরা নিয়ে আসতে পারো।